কি ঘটেছিল বনি ইসরায়েলের এক ধার্মিক ব্যক্তি বারশিসার সাথে? অনেক বড় সন্ন্যাসী ও ধর্মভীরু লোক হয়েও কেন তাকে কাফের হয়ে মরতে হয়েছিল? কেন কিয়ামতের দিন মহান আল্লাহ তাআলা তাকে শয়তানকে সিজদা করা অবস্থায় হাসরের মাঠে উঠাবেন? প্রিয় দর্শক, শয়তান মানুষের সবচেয়ে বড় শত্রু। প্রত্যেকটি পদক্ষেপে মানুষকে বিভ্রান্তি করার জন্য শয়তান প্রস্তুত হয়ে থাকে। আজকে আমরা বনি ইসরায়েলের সময় এমন একজন ব্যক্তির কথা জানব, সে প্রকৃতপক্ষে ছিল একজন ধার্মিক লোক, কিন্তু শয়তানের আসওয়াসা ও কুমন্ত্রণায় সে কিভাবে নিজের আমল, নিজের ইমানকে ধ্বংস করেছিল। প্রিয় দর্শক, বনি ইসরায়েলের সময় একটি ছোট্ট গ্রাম ছিল। সেই গ্রামে বারশিসা নামক অত্যন্ত ধার্মিক এক ব্যক্তি ছিল। তাকে সবাই সন্ন্যাসী এবং ধর্মভীরু লোক হিসাবেই জানত। সে আল্লাহর একত্ববাদে বিশ্বাস করত এবং বিশ্বাস করত যে ঈসা আলাইহিসসালাম আল্লাহর একজন রাসূল। সেই গ্রামে একটি পরিবারে তিন ভাই ও একটি বোন বসবাস করত। সেই ভাইদের জিহাদের জন্য ডাকা হলো, কিন্তু তারা বোনকে একা রেখে যেতে চাইল না। তার বোনকে কার কাছে রেখে যাবে চিন্তা করতে লাগলো। গ্রামবাসী বারশিসার কথা বলল। সবাই বলল, তোমার বোনকে বারশিসার কাছে কেন রেখে যাচ্ছ না? কারণ গ্রামের সবাই বারশিসাকে উত্তম চরিত্রবান হিসাবে জানত। তখন সেই তিন ভাই বারশিসার কাছে গেল এবং বলল, আমাদের বোনকে তোমার কাছে রেখে যেতে চাই। কিন্তু উত্তরে বারশিসা বলল, আমি অভিশপ্ত শয়তানের কাছ থেকে পানাহা চাই। কারণ সে ভয় করছিল এই ভেবে যে যদি ওই মেয়েকে সে রাখে তাহলে সে গুনাহে লিপ্ত হয়ে যেতে পারে। ঠিক ওই সময় শয়তান বারশিসার কানে কুমন্ত্রণা দিতে আসলো। চালাক শয়তান জানত যে বারশিসার মন খুবই নরম। সে কানে কানে বারশিসাকে বলল, ওই তিন ভাই যদি তাদের বোনের জন্য ভালো কাউকে খুঁজে না পায় এবং খারাপ কারো কাছে মেয়েটিকে রেখে যায় তখন কি হবে? বারশিসা শয়তানের কুমন্ত্রণা বুঝতে পারেনি। মানুষের প্রতি দরদের কারণে সে মেয়েটিকে সাহায্য করতে রাজি হয়ে গেল। সে মেয়েটিকে গির্জার বিপরীতে একটি ঘরে থাকতে দিল। গির্জার সামনে মেয়েটির জন্য সে খাবার রেখে আসতো, আর মেয়েটি গিয়ে সেই খাবার নিয়ে আসতো, কিন্তু বারশিসার সাথে মেয়েটির দেখা হতো না। এই পর্যায়ে শয়তান বারশিসার কাছে আবার আসলো এবং বলল, তুমি কেন মেয়েটির খাবার তার ঘরের সামনে রেখে আসো না? এর ফলে মেয়েটাকে ঘর থেকে কেউ একা একা বের হতে বা ফিরে যেতে দেখবে না।
বারশিসা রাজি হয়ে গেল এবং সে মেয়েটির ঘরের সামনে খাবার রেখে আসতে শুরু করলো। শয়তান এতেও খুশি হলো না। কিছুদিন পর সে আবার আসলো এবং কানে কানে বলল, কেন তুমি তার ঘরের ভিতরে খাবার দিয়ে আসো না? তাহলে মানুষ তো তাকে আর ঘর থেকে একা একা বের হতে আর ঢুকতে দেখবে না। এবার বারশিসা তার ঘরের মধ্যে খাবার দিয়ে আসতে শুরু করলো। শয়তান আবার আসলো এবং বলল, মেয়েটির সাথে তোমার কথা বলা উচিত, এভাবে একা একা থাকলে সে তো পাগল হয়ে যাবে। বারশিসা আবার শয়তানের কুমন্ত্রণার ফাঁদে পড়ল। সে মেয়েটির কথা চিন্তা করে ঘরের আড়াল থেকে তার সাথে কথা বলতে শুরু করলো। শয়তানের কুমন্ত্রণায় একসময় তারা একই রুমে কথা বলতে লাগলো। এভাবে শয়তান তার কাজের কঠিন অংশ বাস্তবায়ন করল। এক পর্যায়ে বারশিসা এবং মেয়েটা কথা বলতে বলতে একে অপরের প্রতি দুর্বল হয়ে গেল এবং ব্যভিচারের মতো কঠিন গুনাহে লিপ্ত হলো। কিছুদিন পর মেয়েটি গর্ভবতী হলো এবং একটি বাচ্চা জন্ম দিল। বাচ্চা জন্ম নেওয়ার পর শয়তান বারশিসার কাছে আবার উপস্থিত হলো এবং বলল, এটা তুমি কি করলে? তোমার পাপের প্রমাণ সরিয়ে ফেলো, না হলে মেয়েটির ভাইরা ফিরে আসলে তোমাকে খুন করবে। শয়তানের কুমন্ত্রণায় বারশিসা বাচ্চাটিকে খুন করলো এবং ওই ঘরের মেঝেতেই পুঁতে রাখলো। শয়তান আবার আসলো, এবার বলল, তুমি এক নারীর সন্তানকে হত্যা করেছ এবং আশা করছো যে সে এটা কাউকে বলবে না। তখন বারশিসা শয়তানের কথা মেনে নিয়ে মেয়েটিকেও খুন করলো এবং তাকেও ওই ঘরের মেঝেতেই পুঁতে রাখলো। যুদ্ধ শেষে মেয়েটির ভাইরা যখন ফিরে আসলো এবং তাদের বোনের কথা জানতে চাইল, তখন বারশিসা তাদের একটি মিথ্যা কবর দেখিয়ে দিল এবং সেই কবরটি দেখিয়ে বলল, তোমাদের বোন অসুখে মারা গিয়েছে এবং ওই কবরে তাকে দাফন করা হয়েছে। তারা বারশিসার কথা বিশ্বাস করল। সেই রাতে শয়তান ওই তিন ভাইয়ের স্বপ্নে আসলো এবং স্বপ্নে তাদেরকে বলল, বারশিসা তোমাদের বোনকে হত্যা করেছে, প্রমাণ হিসাবে তোমাদের বোন যে ঘরে থাকতো তার মেঝে খুঁড়ে দেখতে পারো। তিন ভাইয়ের ঘুম ভাঙল। ঘুম ভাঙলে তারা একে অপরকে স্বপ্নের কথা বলল এবং এটা বুঝতে পারল যে তারা তিনজন একই স্বপ্ন দেখেছে। তারা পরদিন যাচাই করার জন্য বারশিসার ঘরে গেল এবং প্রথমে বারশিসার দেখানো কবর খুঁড়ল, দেখল সেখানে কিছুই নেই। এরপর যে ঘরে তাদের বোনকে থাকতে দেওয়া হয়েছিল তারা ওই ঘরে গেল এবং ঘরের মেঝে খুঁড়তে লাগলো। মেঝে খুঁড়ে তারা তাদের বোনের এবং বাচ্চার লাশ পেল। তারা বারশিসাকে ধরল এবং বলতে বাধ্য করল যে আসলে ঘটনা কি ঘটেছিল। ঘটনা জানার পর ওই তিন ভাই বারশিসাকে রাজার কাছে নিয়ে গেল। রাজা তাকে শিরচ্ছেদ করতে আদেশ দিল। যখন বারশিসাকে শিরচ্ছেদ করতে নিয়ে যাওয়া হচ্ছিল তখন শয়তান তার কাছে আবার আসলো। এবার আসওয়াসা নয়, সরাসরি মানুষের রূপ নিয়ে আসলো।
এবং বলল, শোনো বারশিসা, আমি হলাম শয়তান। তোমার এই অবস্থা তোমার নিজের চিন্তায় হয়নি, আমি করেছি, আর একমাত্র আমি তোমাকে বাঁচাতে পারি, যদি তুমি আমার কথা মেনে চলো। বারশিসা বলল, আমাকে কি করতে হবে? শয়তান বলল, আমাকে সেজদা করো, আমি তোমাকে রক্ষা করব। বাঁচার জন্য মরিয়া হয়ে বারশিসা শয়তানকে সেজদা করল এবং কাফের হয়ে গেল। সিজদা করার সাথে সাথে শয়তান তাকে বলল, আমি এখন তোমার থেকে মুক্ত, আমি আল্লাহকে ভয় করি যিনি বিশ্বজগতের প্রতিপালক। এই বলে শয়তান সেখান থেকে পালালো এবং বারশিসার শিরচ্ছেদ করা হলো। কিয়ামতের দিন বারশিসাকে যখন জীবিত করা হবে তখন সে শয়তানের উদ্দেশ্যে সেজদা করতে করতে উঠে দাঁড়াবে। প্রিয় দর্শক, এই ঘটনা থেকে আমরা এতটুকু শিক্ষা পেতে পারি যে শয়তান আমাদের ঈমানহারা করার জন্য কি না করতে পারে এবং তার কাজ হয়ে গেলে কিভাবে পালিয়ে যেতে পারে। এই ব্যাপারে মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে আমাদের বলেছেন, তাদের দৃষ্টান্ত শয়তান, যে মানুষকে বলে কুফরি কর, অতঃপর যখন সে কুফরি করে তখন শয়তান বলে, আমি তোমার থেকে মুক্ত, আমি বিশ্বজগতের প্রতিপালক আল্লাহকে ভয় করি। মহান আল্লাহ তাআলা আমাদের শয়তানের কুমন্ত্রণা থেকে হেফাজত করুন। আমিন।